যে ঘাম ঝরাতে জানে, সে সফলতা কুড়িয়ে নিতেও জানে। পরিশ্রমেই একমাত্র চাবিকাঠি, যা সাফল্যের দরজা খুলে দেয়। অভাব মানুষকে শেখায় কিভাবে পরিশ্রম করতে হয়। স্বপ্নকে বাস্তব করতে হলে ঘাম ঝরাতেই হবে। যারা আজ কষ্ট করে, তারাই কাল হাসে। সফলতার পেছনে প্রতিভার চেয়ে পরিশ্রম বেশি কাজ করে। পরিশ্রম করো নীরবে, সাফল্য নিজেই আওয়াজ করবে। শরীর ক্লান্ত হতে পারে, মন নয়। যদি লক্ষ্য থাকে পরিষ্কার, সফল হওয়ার সহজ কোনো রাস্তা নেই, আছে শুধু কঠিন পরিশ্রমের পথ। পরিশ্রমের ফল সবসময় মিষ্টি হয়, তাই পরিশ্রমের কোনো বিকল্প নেই। সম্মানিত ভিউয়ার্স, যারা এতক্ষণ আমার এই ভিডিওটি দেখলেন, আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে।